আজকে যে খাবারটির কথা বলবো, মাত্র 3 দিন যদি এই খাবারটি আপনি খান, 75 বছর বয়সেও নিজের মধ্যে 25 বছরের অনুভূতি পাবেন। দুর্বলতা, ক্লান্তি ও ব্যথা যেন হারিয়ে যাবে। শরীর হবে হালকা, মন থাকবে সতেজ, আর ঘুম হবে গভীর ও শান্তিপূর্ণ। এই সহজ রেসিপিটা শরীরের হাড় মজবুত রাখে, পেশির ব্যথা কমায় আর ত্বকে আনে এক আলাদা উজ্জ্বলতা। চলুন দেখে নিই কিভাবে এটি বানাবেন এবং কেন এটি এত উপকারী। প্রথমেই লাগবে দেশি ছোলা। এতে আছে প্রচুর প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন। এটি শুধু শক্তি যোগায় না, হার্ট ও ব্লাড সার্কুলেশনও ঠিক রাখে। এর সঙ্গে নিন চীনা বাদাম। এই ছোট বাদামটিতে আছে ভালো ফ্যাট ও 6 রকমের ফ্যাটি অ্যাসিড, যা জোড়ার ব্যথা কমাতে এবং ত্বক মসৃণ রাখতে সাহায্য করে। নিয়মিত খেললে স্মৃতিশক্তিও বাড়ে। এরপর নিন কিসমিস। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে দেয়, রক্তের পরিমাণ বাড়ায় আর ইমিউন সিস্টেমকে করে আরও শক্তিশালী। কিভাবে বানাবেন? এক বাটি দেশি ছোলা, 2 চামচ চীনা বাদাম আর 2-5টি কিসমিস একসঙ্গে নিয়ে পানি ভিজিয়ে রাখুন সারারাত। সকালে ছোলাগুলো ফুলে গেলে পানি ফেলবেন না, কারণ এই পানিতেও থাকে ভিটামিন ও খনিজ উপাদান। সকালে অর্ধেক দুধের সঙ্গে খেতে পারেন আর বাকি অর্ধেক সন্ধ্যায়। গরম পানি দিয়ে খেলেও উপকার পাবেন, এতে হজম ভালো হয়। এর উপকারিতা: শরীরের ক্যালসিয়াম ও প্রোটিনের ঘাটতি পূরণ করে, ক্লান্তি ও দুর্বলতা কমায়, হাড় ও জোড়ার ব্যথা দূর করে, ঘুমের মান বাড়ায়, ত্বক ও মুখে এনে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। ফলাফল: মাত্র 3 দিন নিয়ম করে খেলে নিজেই পার্থক্য বুঝবেন। প্রাকৃতিক খাবারের শক্তি কখনো ছোট করে দেখবেন না, কারণ প্রকৃতিই আমাদের সেরা ওষুধ।